BNP করি, BNP কে ভোট দেব।
আমরা ভোট দেবো BNP কে।
ছোটবেলা থেকে BNP সাপোর্টার।
BNP করি, BNP কে ভোট দেব। BNP আমার অনেক ভালো লাগে। Khaleda জিয়া অসুস্থ, ভালো হয়ে যান আপনি। আপনার জন্য আমি আশা দিয়ে ভোট দেব।
জি, আমরা নির্বাচনে এবারে ইনশাল্লাহ দেখা যায় যে আপনার তিনটা দলই আছে বর্তমানে, এখন দল তো বেশি নাই, ঠিক আছে। তো বাংলাদেশে এক আছে হলো জামাত, দুই হলো BNP, আর আসলে এলসিবি মেলসিবি এগুলো আছে, ঠিক আছে। তো না, আমরা ভোট ইনশাল্লাহ BNP কেই দেবো। BNP Tareq Rahman আসতেছে 25 তারিখে, আসলে ঘোষণা হবে, আমরা ভোট দেবো BNP কে।
ছোটবেলা থেকে BNP সাপোর্টার।
ছোটবেলা থেকে BNP র সাপোর্টার, এইবার এখনো BNP.
ও, ও এখনো ভাই BNP.
আচ্ছা, BNP র একটি ভালো গুণের কথা বলেন তো।
কি
BNP সাপোর্ট করেন, একটা ভালো গুণের কথা বলেন BNP.
হ্যাঁ, BNP আমি কোনোদিন ন্যায় দেখি নাই এই জীবনে,
সব অন্যায় দেখছেন না? মানে ন্যায় দেখেন নাই,
কোনোদিন ন্যায় কোনোদিন দেখি নাই, কোনোদিন অপরাধ দেখি নাই।
অপরাধ দেখেন নাই BNP র?
না,
ও, এটাই ভালো গুণ, মানে BNP র কোনো অপরাধ নাই।
ও না।
ও আচ্ছা, ওকে, ধন্যবাদ।